গুড মর্নিং সকলকে। তো আজকে সোমবার, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন প্রায় সকালে 10:30 মতো বাজে। তো সকাল থেকে একটুখানি কাজ করছিলাম, আর এখন এসেছি টিফিন করতে, নিচে উপরের ঘরেই ছিলাম। তো চলুন দেখি আজকে গাছগুলোতে কি কি ফুল হয়েছে। ও ফুল তো কিছুই হয়নি, শীতকাল তো আসলে এই ফুলগুলো একটু কম হয়, টগর ফুলগুলো। তবে অনেক কুড়ি এসেছে, এই যে ছোট আছে কুড়িগুলো এখনও। আর এই যে বড় মামির আম গাছ দেখুন কত বড় হচ্ছে, বলেছিল নাকি ছোট হবে, ছোট তো হচ্ছেই না, লম্বায় উপর দিকে বাড়ছে। দেখো আমি বাড়ছি মামি, সেরকম অবস্থা। আর এই যে হলো গিয়ে সূর্যি মামা, এখন এনার খুবই প্রয়োজন। স্নান টান সেরে চলে এসেছি ছাদে। তো শীতকাল আসা মানেই আমার একবার করে ছাদে আসতে হবেই হবে, নয় সকালে একবার আসবো, নয় বেলার দিকে একবার আসবো। এখন এসেছি জামা কাপড় শুকোতে দিতে, একটু বসে নিই, তারপরে একটু জামা কাপড়গুলো শুকিয়ে গেলে ওগুলো নিয়ে নিচে চলে যাব। মোটামুটি যা রোদের তেজ, জামা কাপড় শুকিয়েই যায়। একটু বসি, এখন আবার রোদেও বেশি বসা যাচ্ছে না, খুব গরম লাগছে, আবার এমনি হাওয়াও দিচ্ছে, কোন দিকে যে মানুষ যায়। দেখুন কত জামা কাপড় আজকে ছাদে, দেখুন কত জামা কাপড়। এই যে শীতের জামা কাপড়ও বেরিয়ে পড়েছে। এইদিকে একটা গাছ আছে, এটা কি গাছ আমি ঠিক বুঝতে পারি না। দেখুন এই যে যেমন আমড়া হয় ওই রকমই দেখতে ফলগুলো হয়েছে, গাছের রঙের সাথে একদম মিশে আছে বলে বোঝা যাচ্ছে না ওগুলো আমড়া কি না কে জানে। আমড়া হলেও কত হয়েছে দেখুন একসাথে, বুঝতে পারছি না কি গাছ ওটা, আমড়ার মতনই দেখতে, পুরো ভরে রয়েছে, মানে এক একটা ডালে অনেক অনেক হয়ে রয়েছে। আর এদিকে কদম গাছটাও দেখুন শীতকালে পুরো একদম শুকিয়ে গেছে। গাছপালা প্রকৃতি জানান দিয়ে দেয় কোন কাল চলে এলো। এই দেখুন যেমন কদম গাছের এখন সময় নয়, ওই জন্য কদম ফুলগুলো পুরোই শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। আবার যখন সময় হবে তখন হয়ে যাবে সুন্দর করে।
তাই প্রকৃতিই সব কিছু জানান দিয়ে দেয় আমাদের। এখন প্রায় বিকেলে ওই 3:45 মতো বাজে, আর আমি হয়ে গেছি রেডি। তো যাব আজকে একটা দারুণ জিনিস কিনতে, কি কিনবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আর বড় মামি কিনবে মেনলি জিনিসটা, তো কি কিনবে সেগুলো আপনাদের দেখাবো অবশ্যই। আর সেটা একটা খুব ভালো জিনিস সে তো বটেই। চলুন তাহলে যাই, রেডি আমি হয়ে গেছি, বড় মামি এখনও হয়নি, তো চলুন যাওয়া যাক। করছে কেন তুমি? শীত করছে? ও শীত করছে।
এই চান করেছি তো মাথাটা ভিজে তো হাওয়া লাগছে, দেখ মাথায় হাত দে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা এটা প্রচুর ভিজে।
দেখেছি, এই চান করে বেরিয়েছি,
শীত করছে বলে কাপড় চাপা দিচ্ছে।
হাওয়া লাগছে আর মানে ইয়ে হচ্ছে। বাড়িতে থাকলে আমার শুকিয়ে যায়।
বাড়িতে থাকলেও এখন শুকোবে না, এখন প্রচুর রোদের তেজটা দেখছো না, 4টে বাজতে না বাজতেই কমে গেছে। আপাতত বড়মামি, আমি আর ভাই চলেছি, আর তারপরে বোন এসে ওখানে জয়েন হবে। তো বেশ কিন্তু এখন এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখলেনই তো বড়মামি নিজেকে পুরো মুড়ে নিয়েছে শাড়ির মধ্যে। চলুন যাওয়া যাক, একটু দূরে আছে, মানে শ্রীরামপুর যাচ্ছি আপাতত আমরা।
চারবার ফোন করে তো বুঝতে পারিনি।
এই দেখো কি মাছ গো এগুলো,
গঙ্গার মাছ
চিংড়ি না কি মাছ রান্না করে?
মানুষ করে, খেতে খুব ভালো বলে। মাছ দেখুন না, ওখানে গঙ্গায় বেশি হয়।
এই কি গাছ
ফোনটা সাইলেন্ট হয়ে গেছিলো বলে ওই জন্য।
এইটা? দাঁড়াও দাঁড়াও, গাড়িটা চলে যাক। ফোন কিনতে যাচ্ছি আমরা, ফোন। কি করছিস এগুলো?
এইটা নিতে, হ্যাঁ না বলছি এইটা নিতে পারে,
কি করছিস? কি করছিস এটা?
পারবো না তো ওই জন্য দেখছি।
এটা কি ইয়েতে ইউজ করা যায় না, হাত দিয়ে? এটা দিয়ে করতে হয়, হাত দিয়ে করা যায় তো।
না না, হাত দিয়ে তো করা যায় তো। হুম
ফোন মোটামুটি আমাদের সিলেক্ট করা হয়ে গেছে, তো এখনও এসে পৌঁছায়নি বলে আমি একটু দোকানের আশপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। এদের টিভি, তারপরে এদিকে দেখুন এসি, নানান রকম জিনিসই পাওয়া যাচ্ছে।
ধর।
দোকানটা ঘুরতে ঘুরতে এই আইফোনের কাউন্টারটাতে চলে এসেছি, আর ভাই দেখাচ্ছে যে কি কি ভালো ফিচার্স আছে এগুলোর মধ্যে। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর জিজ্ঞাসা করছিলাম নানান রকম জিনিসগুলো। তো এই যে আইফোনটা হাতে নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছি, নিজেরই কি ভালো লাগছে দেখতে কি বলবো, আর ওকে বলছিলাম অনেক রকমের কথা।
কি পার্থক্য?
প্রচুর। এটা 16 প্রো ম্যাক্স, এটা 16 প্লাস।
এখন ফোনের দাম বেশি, ওটার থেকে এটার দামটা কম।
হ্যাঁ,
আর এটা
এটা শুধু 16।
বাবা, এটারই দাম বেশি সবচেয়ে।
হুম
কাজ করতে যান, কত লাগবে?
এটা ফোল্ড হয় না?
হুম
ও, এটা সাইডে ফোল্ড। ও বাহ, এটা সেই ট্যাবের মতো হয়ে যাচ্ছে না?
হুম।
বাবা, কত রকমের উঠেছে। এটা কত দাম?
এটা বেশি দাম নয়, এটা কত?
আপনার 1000 টাকা।
মোড়, এটাকে মোড়।
মানে এক বছরের মধ্যে ফোন পুরো দু টুকরো যদি হয়ে যায়, আপনি আমাদের কাছে দিয়ে গেলে আমরা ফোনটা আপনাকে পুরো নতুন করে দেবো।
ও ফাটাফাটি। এই ওপরেও ডিসপ্লে, ভেতরেও ডিসপ্লে। নিচে আর একজন এসে পড়েছে।
আমার ফোনটা দাঁড়া, ওখানে আছে তো।
এইটা হলো বড় মাইমার নতুন ফোন, দাঁড়ান দেখাই। এই দেখুন, অনেকটা বড় হয়ে গেছে ফোনটা, কিন্তু বেশ সুন্দর। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, স্যামসাংয়েরই কিনেছে, বেশ বড় স্ক্রিনটা। তো বড় মামিটা এত বড় স্ক্রিনে ছিল না, ছোট স্ক্রিনে ছিল, এটা এখন বেশ বড় হয়ে গেছে। প্রথম প্রথম ইউজ করতে একটু অসুবিধেই হবে, তারপর ঠিক হয়ে যাবে। বেশ সুন্দর কিন্তু ফোনটা। সিরিজটার নাম আমার ঠিক মনে নেই, দেখে বলতে হবে কি ছিল। এই সিরিজটা কিনেছে স্যামসাং গ্যালাক্সি A06, এটা কিনেছে। দোকানটায় গিয়ে স্যামসাংয়ের যত দামি দামি ফোন ছিল, প্রায় 1.5 লাখ টাকা, 86,000 টাকা এরকম দামের ফোন, আইফোন, হ্যাঁ এইগুলো সব দেখছিলাম। আর এগুলো সব একবার করে টাচ করে দেখে নিলাম, ছবিটা কেমন উঠছে দেখে নিলাম, এইসবই করছিলাম। যাই হোক, ওগুলো তো এখনও কেনার মতো সামর্থ্য তৈরি হয়নি, যদি কোনো দিন হয় তো ডেফিনেটলি কিনবো। আর দেখে তো ভীষণ ভালো লেগেছে ওই ফোল্ডিং সিস্টেমের যে ফোনটা, ভীষণ ভালো লেগেছে। তারপরে ওপর দিকে ফোল্ডিং, সাইডে ফোল্ডিং, দুটো সিস্টেমই খুব ভালো লেগেছে। আর ওটা ফোল্ডিং হয়ে যাওয়ার পরে ওটা ট্যাব সিস্টেমের হয়ে যাচ্ছে, ওইটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, ওগুলো অনেক অনেক দাম, তো দেখেই বেশ ভালো লাগছিলো, তাই জন্য এখন আপাতত কিনতে পারছি না বলে ওগুলো হাতে টাচ করে দেখেই বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, বড় মামি এই ফোনটা কিনতেই আমরা গিয়েছিলাম। যাই হোক, নতুন ফোন মানেই মজা, আনন্দ।
নতুন জিনিস হলো, নতুন ফোন হলো। তবে আমাদের যতটা ভালো লাগে ছোট বয়সে, বা আমাদের থেকে যারা ছোট তাদের যতটা ভালো লাগে নতুন ফোন হলে, এদের তো বয়স হয়েছে, এদের অতটাও ভালো না লাগলেও তাও নতুন হয়েছে, এতেই মজা। যাই হোক, ফোনটা বেশ ভালো হয়েছে, আমারও তো খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, বড় হতে পারে, খুব একটা ভারী নয়। আমি এখন যে ফোনটা ইউজ করি সেটা বরং বেশি ভারী এর থেকে। তো চলুন, হয়ে গেছে মোটামুটি, ফোনটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার যাই খেয়ে নিয়ে যাই, অনেকক্ষণ ধরেই ডাকছে, ডিনার করে নিয়ে এবার। না না, তিনটে নয়, দুটো। ওই যখন খিদে পায় তখন খাওয়া না হলে আর পরে ইচ্ছা করে না খেতে।
খাস না কেন?
কি খাবো বলো, বাইরে কিছু খাওয়ার উপায় তো আমার নেই। তো কালকে ফিরে এসে আর ভিডিওটা শেষ করতে পারিনি, খুব ঘুম পেয়ে গেছিলো, খেয়ে দিয়েই শুয়ে পড়েছিলাম। আর এই শীত পড়ছে বুঝতেই তো পারছেন, আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।